অনেকেই বলেন পৃথিবীর সব থেকে আদিমতম ব্যবসা নাকি দেহ ব্যবসা।
Prostitution. Prostitution. Prostitution.
মানে যখন পৃথিবীতে টাকা পয়সা কিছুই ছিল না, বিনিময় প্রথাও যখন শুরু হয়নি, তারও অনেক আগে থেকেই চলে আসছে এই দেহ ব্যবসা। অনেক ঐতিহাসিক নথি ঘাটলেও দেখা যায় খ্রিস্টপূর্ব একুশশো থেকে আঠেরোশো সালেও মেসোপটেমিয়া এবং সুমের সভ্যতাতেও এই দেহ ব্যবসার খোঁজ পাওয়া গেছে। এমনকি মধ্যযুগে ভারতবর্ষেও দেবদাসী নামে এক অদ্ভুত প্রথার প্রচলন ছিল, যেখানে ধর্মীয় উদ্দেশ্যে যৌন সেবা দিতেন নারীরা এবং পরবর্তীতে বিভিন্ন রাজা মহারাজাদের আমলে এক প্রকার বিনোদনের মাধ্যম হিসেবেই এই দেহ ব্যবসার উল্লেখ বারবার পাওয়া গেছে। তো নারীদেরকে এই ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করার যে রেওয়াজ, সেটা আসলে মানব সভ্যতার একদম শুরু থেকেই চলে আসছে এবং বর্তমানে এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে kolkata শহরে অবস্থিত এশিয়ার সব থেকে বড় red light area Sonagachi, যেখানে এখনো এক একজন মহিলার দাম মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা।
তিনশো টাকা দেবে, ভালোভাবে কাজ করে দেবে।
তোমার রেট কত?
ওইটাই একই রেট।
একই?
তিনশো টাকা।
কত টাকা নেবে?
আগে হ্যাঁ, মাত্র কিছু টাকার বিনিময়ে একটা রক্ত মাংসের মানুষ আরেকটা মানুষের খিদে মেটায় শরীর দিয়ে। এমনিতে তো এইসব এলাকা বা এখানে যারা থাকে তাদেরকে আমরা সমাজের মূল স্রোত থেকে ব্রাত্যই করে রেখেছি, কিন্তু সোনাগাছি এই নামটা শুনলেই আমাদের মনে কৌতূহলের শেষ থাকে না। ভিড়ের মধ্যেও আমরা উকিঝুঁকি মেরে দেখতে শুরু করি কে বলল কথাটা। দিনের আলোয় আমরা এমন একটা ভাব করি যেন লোক সমাজে একটা নিষিদ্ধ নাম এই সোনাগাছি, অথচ রাত নামলে সেই আমরাই গিয়ে ভিড় করি এই নিষিদ্ধ পল্লীর ঘরগুলোতে। কিন্তু আপনি কি জানেন এই সোনাগাছি একসময় কলকাতার সব থেকে পশ এলাকা হিসেবে পরিচিত ছিল। আগে হ্যাঁ, যে গলির সামনে দিয়ে হেঁটে যেতেও আমরা ইতস্তত হই, একসময় এটাই ছিল কলকাতার সব থেকে বিলাসবহুল এলাকা। বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে জমিদার সবার আনাগোনা ছিল এই গলিতে। শুধু তাই নয়, এখনো প্রতি বছর দুর্গাপুজোর সময় দেবী প্রতিমা তৈরিতে একটা বিশেষ উপাদান হিসেবে ব্যবহৃত হয় এই সোনাগাছির পুণ্য মাটি। কেউ কেউ বলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা দ্বারকানাথ ঠাকুর একসময় এই সোনাগাছির মালিক ছিলেন। আবার কেউ কেউ বলে এটা ইংরেজদের তৈরি জায়গা। কিন্তু আসল সত্যিটা কি? নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব। আজ অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার, এবং আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে কলকাতার সব থেকে বিলাসবহুল এলাকা ধীরে ধীরে হয়ে উঠল এশিয়ার সব থেকে বড় নিষিদ্ধ পল্লী। ইংরেজরা ভারতে আসার আগেও কি এখানে দেহ ব্যবসার প্রচলন ছিল? সোনাগাছির বর্তমান অবস্থাই বা ঠিক কিরকম? ঠিক কতজন যৌনকর্মী এখানে কাজ করেন? তারা কি আদৌ স্বেচ্ছায় এই কাজ করেন নাকি জোর করে করানো হয়? দেশের আইন এই দেহ ব্যবসার ব্যাপারে ঠিক কি বলে, সেই সমস্ত কিছু নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব আজকের ভিডিওতে। আর আপনাদেরকে নিয়ে যাব এমন এক রহস্যময় গলিতে যেখানে ঐতিহ্য আর কলঙ্ক একসাথে রাস্তা পেরোয়।
কিন্তু ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এতদিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য। আসলে নতুন ঘরে শিফটিং এর কাজ চলছিল, তাই একেবারেই সময় দিতে পারিনি, আশা করি বুঝতেই পারছেন। কিন্তু তাও ইতিমধ্যে আমরা নব্বই হাজার মানুষের একটা বিরাট বড় পরিবার, তাই এই নব্বই হাজার মানুষকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এভাবেই পাশে থাকবেন, আমরাও আগামীতে চেষ্টা করব আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদের জন্য নিয়ে আসার। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সোনাগাছির ইতিহাস জানতে গেলে আমাদেরকে ফিরে যেতে হবে আজ থেকে কয়েকশো বছর আগে। কলকাতা শহরে যখন কোনো চিহ্ন মাত্র নেই, তখন হুগলি নদীর তীর ঘেঁষে বসত সুতানুটির হাট, মানে বর্তমানে শোভাবাজার এবং বাগবাজার সংলগ্ন এলাকা। সেই এলাকার পাশেই বসবাস করতেন সানাউল্লাহ নামে একজন ইসলাম ধর্মের প্রচারক। পুরো নাম সানাউল্লাহ শাহ চুস্তি রহমতুল্লাহ আলী। তার জীবন কাহিনী সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না, তবে অনেকেই বলেন তিনি ছিলেন একজন ডাকাত কিংবা দস্যু, যে পরবর্তীতে সাধক হয়ে সুদূর ইরান থেকে ভারতে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে এবং শেষ জীবনটা বৃদ্ধা মাকে নিয়ে এই এলাকাতেই কাটিয়ে দিয়েছেন। তারপর সানাউল্লাহর মৃত্যুর পর তার মা ছেলের স্মৃতিতে বর্তমান চিতপুর রোডের কাছে একটা মসজিদ তৈরি করেন এবং সেই মসজিদের নাম দেন সানাগাজী মসজিদ। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, গাজী শব্দের অর্থ হচ্ছে ধর্মযুদ্ধে নিয়োজিত সেনা। তাই ইসলাম ধর্মে যারা ধর্ম প্রচারক বা সাধক হয় তাদেরকে বলা হয় গাজী। তো এই সানাগাজীর মসজিদ সেই সময় এলাকার একটা গুরুত্বপূর্ণ ল্যান্ডমার্ক হয়ে ওঠে, আর ধর্মীয় বিশ্বাসের কারণে চারিদিক থেকে প্রচুর মানুষ এখানে ভিড় করতে শুরু করে এবং সানাগাজীর মসজিদ ধীরে ধীরে লোকের মুখে সোনাগাজী মসজিদ নামে পরিচিতি লাভ করে। তারপরে এই নামের উপর আরো সময়ের প্রলেপ পড়তে পড়তে একসময় এই মসজিদ সংলগ্ন এলাকাটার নাম হয়ে যায় সোনাগাছি। কিন্তু সোনাগাছি একটা ধর্মীয় পীঠস্থান থেকে কিভাবে যৌনপল্লী হয়ে উঠল সেই গল্পটা আরো ইন্টারেস্টিং। ষোলোশো শতকের শেষের দিক তিলোত্তমা যখন তিল তিল করে গড়ে উঠছে, কলকাতা বলতে তখন ছিল শুধু তিনটে ছোট্ট গ্রাম। উত্তরে সুতানুটি মানে বর্তমান শোভাবাজার আর বাগবাজার সংলগ্ন এলাকা, আর দক্ষিণে গোবিন্দপুর মানে বর্তমান পার্কস্ট্রিট আর ময়দান সংলগ্ন এলাকা, আর তারই মাঝখানে একটা ছোট্ট গ্রাম ছিল যার নাম ছিল কলিকাতা। এই তিনটে গ্রামে জমিদারি অধিকার ছিল সাবর্ণ রায়চৌধুরীর হাতে। তারপর ষোলোশো আটানব্বই সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সাবর্ণ রায়চৌধুরীর হাত থেকে এই তিনটে গ্রামের জমিদারি অধিকার কিনে নেয় এবং তখন থেকে এই এলাকাটা হয়ে ওঠে ইংরেজদের ব্যবসায়িক কেন্দ্রস্থল। আশেপাশের বিভিন্ন এলাকা থেকে তখন অনেক ব্যবসায়ী, মহাজন এবং জমিদাররা এখানে এসে বাড়ি বানিয়ে থাকতে শুরু করেন। সেই সময় এলাকার সামাজিক কাঠামো ছিল একদম স্পষ্ট। উঁচু বর্ণের বাবু আর জমিদাররা থাকতেন বিলাসবহুল জীবন নিয়ে এবং সেই সময় এই এলাকাটাই ছিল বাবুদের আড্ডা এবং আমোদ প্রমোদের জায়গা। আর বাবুদের এই বিলাসবহুল জীবনে বিনোদনের এক অন্যতম অংশ ছিল বাইজি নাচের আসর। দূর দূরান্ত থেকে সেই সময় বাইজিরা এসে নৃত্য প্রদর্শন করতেন বাবুদের সামনে এবং অনেক সময় সেই বাইজিদের সাথে গোপন সম্পর্কে জড়িয়ে পড়তেন বাবুরা। বাবুদের কাউকে মনে ধরে গেলে এখানেই তাকে রেখে দিতেন এবং প্রতিপালন করতেন উপপত্নী হিসেবে। সময় মতো প্রতি মাসে টাকা পয়সা দিতেন যাতে সে ছেড়ে না চলে যায়। এটাকেই বলা হতো কলকাতার বাবু কালচার। মানে কলকাতার বাবু মানেই ধনী, অলস এবং ভোগবিলাসী। তৎকালীন সমাজে সাধারণ মধ্যবিত্ত মানুষেরা বিষয়টাকে কুনজরে দেখলেও বাংলার অভিজাত শ্রেণী এই বাইজি নাচ, নারীদের সাথে মদ্যপান কিংবা এই উপপত্নী প্রতিপালন এগুলোকে এক প্রকার বিনোদন হিসেবেই উপভোগ করত। এই কারণেই অনেক ঐতিহাসিকরা মনে করেন এটাই ছিল কলকাতায় দেহ ব্যবসার ভিত্তি। তারপর শুরু হয়ে যায় ব্রিটিশ শাসন। kolkata হয়ে ওঠে ব্রিটিশদের রাজধানী, বাণিজ্যের প্রাণকেন্দ্র। তাই বিপুল সংখ্যক ব্রিটিশ সৈন্য, কর্মচারী ও বণিকরা এখানে আসতে শুরু করে কাজের জন্য। তাদের বেশিরভাগই ছিল তরুণ, গরম রক্ত। তার উপর কলকাতার বাবুদের এই ভোগবিলাসী জীবন দেখে তারাও আর থেমে থাকেনি। শাসকরূপী কমবয়সী তরুণ ইংরেজরা তখন নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য ক্ষমতার অপব্যবহার করে অল্পবয়সী বিধবা কিংবা গরিব পরিবারের মেয়েদের তুলে নিয়ে আসতো সোনাগাছির বাবুদের সেসব বিলাসবহুল বাড়িতে। এবং শুধু ইংরেজরাই নয়, বাবুরাও মাঝে মাঝে ইংরেজদেরকে খুশি করার জন্য বিভিন্ন গ্রাম থেকে কমবয়সী মেয়েদের তুলে নিয়ে আসতেন এই সোনাগাছিতে। সেই সময় ব্রিটিশ শাসকরা সেটা বুঝতে পেরে এই দেহ ব্যবসাকে এক প্রকার প্রাতিষ্ঠানিক রূপ দেয়। মানে টাকার বিনিময়ে যৌন সেবা দেওয়াটাকে একটা সার্ভিস হিসেবে রেকগনাইজ করে। কিন্তু প্রথম দিকে মহিলারা স্বেচ্ছায় এখানে আসতো না। বেশিরভাগ মহিলা বা মেয়েদেরকেই জোর করে কিংবা প্রলোভন দেখিয়ে এখানে নিয়ে আসা হতো এবং তারপর নানা অত্যাচার করে বাধ্য করা হতো এই কাজ করার জন্য। তারপর সময়ের সাথে সাথে ধীরে ধীরে অসহায় মহিলারা নিজে থেকে এখানে আসতে শুরু করে জীবিকা নির্বাহ করার জন্য এবং এখান থেকেই kolkata শহরে শুরু হয় দেহ ব্যবসার প্রচলন। সতীশচন্দ্র সম্পাদিত দেবেন্দ্রনাথের আত্মজীবনী বইটা থেকে জানা যায়, সেই সময় এই অঞ্চলে প্রায় তেতাল্লিশটি বেশ্যালয়ের মালিক ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরদা prince dwarkanath tagore এবং তার হাত ধরেই এই যৌনপল্লীর সূচনা হয়েছিল কলকাতায়। যাই হোক, এ তো গেল ইতিহাসের কথা। এবার চলো দেখা যাক বর্তমানে এই সময়ে দাঁড়িয়ে সোনাগাছির অবস্থা ঠিক কীরকম। উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে তখনও সোনাগাছির ছবি খুব একটা বদলায়নি। স্বাধীনতার পর আমাদের সংবিধান এই দেহ ব্যবসাকে পুরোপুরি বৈধও ঘোষণা করেনি, আবার সম্পূর্ণ বেআইনিও করেনি। ফলে সোনাগাছি থেকে গেল সমাজের মূল স্রোতের বাইরেই। তাই দিনের আলোয় সাধারণ বাজারের মতো মনে হলেও রাত নামলেই দেখা যায় এই সোনাগাছির আসল রূপ। দেখা যায় অল্প আলোয় সাজানো ঘর, লাল নীল বাল্ব আর গলির কোণে দাঁড়িয়ে থাকা বিভিন্ন বয়সের মহিলা। এ যেন একুশ শতকে দাঁড়িয়ে থাকা এক টুকরো সতেরোশো সাল, যেখানে এখনো নারীদের বিক্রি হতে হয় পুরুষের ভোগ্য পণ্য হিসেবেই। বর্তমানে সোনাগাছি শুধু ভারতবর্ষের নয়, বরং এশিয়ার সব থেকে বড় red light area. কিছু রিপোর্ট অনুযায়ী জানা যায় এখানে প্রায় দশ থেকে বারো হাজার মহিলা দেহ ব্যবসার সঙ্গে যুক্ত, যাদের মধ্যে বেশিরভাগই দারিদ্র অথবা প্রতারণার ফাঁদে পড়ে এখানে এসেছে। এবং সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। প্রতি বছর ভারতের বিভিন্ন গ্রাম কিংবা সীমান্ত পেরিয়ে বাংলাদেশ, নেপাল, এমনকি ভুটান থেকেও প্রচুর কিশোরী মেয়েরা মেয়ে পাচার চক্রে জড়িয়ে এই সোনাগাছিতে এসে পৌঁছায় এবং তারপর আর কোনো উপায় না পেয়ে এই পেশার সঙ্গে জড়িয়ে পড়তে বাধ্য হয়। এছাড়াও বংশ পরম্পরায় সোনাগাছিতে জন্মানো মেয়েরা অনেকেই বাইরে গিয়ে স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ পায় না, শেষে তাদেরকেও বাধ্য হয়ে এই জীবনটাই বেছে নিতে হয়। ওরা দিনের আলো সাধারণ মানুষের মতোই রান্না করে, বাজার যায়, সন্তানকে স্কুলে পাঠায়, কিন্তু রাত নামলে তারাই আবার মুখে কড়া মেকআপ করে দাঁড়িয়ে পড়ে কাস্টমারের খোঁজে। এখানকার বেশিরভাগ নারীদের কাছেই বেশ্যাবৃত্তি শুধু একটা পেশা নয়, বরং বেঁচে থাকার একমাত্র পথ। সোনাগাছিতে এক একজন যৌনকর্মীকে প্রতিদিন প্রায় পাঁচজন থেকে পনেরো জন কাস্টমারের সাথে সময় কাটাতে হয় এবং তাদের দাম নির্ভর করে তাদের বয়স, তাদের সৌন্দর্য এবং কাস্টমারের সামর্থ্যের উপর। সোনাগাছিতে সাধারণত দুশো টাকা থেকে শুরু করে দু হাজার কিংবা তারও বেশি টাকাও অনেকে নেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই টাকাটা সরাসরি যৌনকর্মীদের হাতে যায় না, বরং এর একটা বড় অংশ যায় দালাল কিংবা বেশ্যালয়ের মালিকের কাছে। কারণ পরবর্তীতে কোনো সময় যদি কোনো পুলিশি ঝামেলা হয় তাহলে সেই মালিক বা সেই দালালই তাদেরকে বাঁচায়। তার ফলে সোনাগাছিতে একজন যৌনকর্মী দিনে যে টাকা আয় করে তার অর্ধেকও সে নিজের হাতে পায় না। তাই আশা করি বুঝতেই পারছেন এখানে নারীরা শুধু শরীর নয়, বরং শরীরের সাথে সাথে তাদের মানসিক যন্ত্রণাটাও বিক্রি করে প্রতিদিন। এবার প্রশ্ন হচ্ছে, এই যে শহরের মাঝখানে প্রকাশ্যে এই দেহ ব্যবসা চলছে, আমাদের দেশের আইন এই ব্যাপারে ঠিক কি বলছে এবং এতগুলো বছরে যৌনকর্মীদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা কি করা হয়েছে? স্বাধীনতার পরবর্তী সময়ে ভারত অনেক সামাজিক সংস্কারের পথে হেঁটেছে, কিন্তু দেহ ব্যবসা নিয়ে দেশের অবস্থানটা আজও একটু ঘোলাটে। অনেকের কাছে এটা স্পষ্ট নয় যে দেহ ব্যবসা কি আদৌ বৈধ নাকি অবৈধ। কেউ কি চাইলেই দেহ ব্যবসা শুরু করে দিতে পারে? ভারতের আইন এই ব্যাপারে ঠিক কি বলে সেটা এবার একটু বুঝিয়ে বলি। ভারতে দেহ ব্যবসা সম্পূর্ণ অবৈধ নয়, আবার পুরোপুরি বৈধও নয়। স্বাধীনতার পর উনিশশো ছাপ্পান্ন সালে যৌনকর্মীদেরকে নিয়ে প্রথমবারের মতো আইন প্রণয়ন করা হয়। সেই আইনটির নাম ছিল ইমোরাল ট্রাফিক অ্যাক্ট। এই আইন মূলত তৈরি করা হয়েছিল মানুষ পাচার এবং জোরপূর্বক দেহ ব্যবসা আটকানোর জন্য, এবং পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে এই আইন সংশোধন করে তার নাম রাখা হয় ইমোরাল ট্রাফিক প্রিভেনশন অ্যাক্ট, এবং সেই উনিশশো ছিয়াশি থেকে এখন অবধি এই আইনটি কার্যকর। এই আইনের মূল বক্তব্য হচ্ছে যৌনকর্মী হওয়া কোনো অপরাধ নয়, কিন্তু পাবলিক প্লেসে সলিসিট করা একটা ভয়ানক অপরাধ। এই আইন অনুযায়ী কাস্টমার আনার জন্য দালাল রাখা কিংবা ব্রোথেল চালানো একটা সম্পূর্ণ বেআইনি ব্যাপার। এছাড়াও আমাদের দেশের আইনে আঠেরো বছরের নিচে কোনো মেয়েকে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত করা হলে সেটা একটা ভয়াবহ অপরাধ হিসেবে ধরা হয়। অর্থাৎ ভারতবর্ষের আইন যৌনকর্মীদের অপরাধী বানায় না, বরং এই দালাল এবং পাচারকারীদেরকে টার্গেট করে। ভারতের সংবিধান বলে যৌনকর্মীরাও আপনার আমার মতোই একজন সাধারণ নাগরিক, তাই সমাজে তাদেরও সমান অধিকার, ব্যক্তি স্বাধীনতা এবং ইচ্ছে মতো জীবিকা নির্বাহ করার অধিকার আছে। সম্প্রতি দু হাজার বাইশ সালে সুপ্রিম কোর্ট একটা ঘোষণা করেছিল যাতে বলা হয়েছে যৌনকর্মীদেরও পুলিশ প্রোটেকশন, মর্যাদা এবং অধিকার পাওয়া উচিত। তারা যে কোনো সমস্যায় পড়লে পুলিশে অভিযোগ করতে পারে এবং তাদেরকে গ্রেফতার করার সময় পুলিশকেও তাদের সম্মান বজায় রাখতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে খাতায় কলমে এসব লেখা থাকলেও বাস্তবের ছবিটা অনেকটাই আলাদা।
ভিডিও শুরুতেই যেমনটা বললাম, সোনাগাছির নামটা শুনলেই আমরা মুখ ঘুরিয়ে নেই। সভ্য সমাজে তাদের কোনো জায়গা নেই। সম্প্রতি বাংলার একজন প্রবাদ প্রতিম অভিনেত্রী একটা ইন্টারভিউতে বলেছিলেন, আজকালকার মেয়েরা রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো মেয়েদের মতো শাড়ি পরে। থাক, এই নিয়ে আলোচনা করে আর কথা বাড়ালাম না। আশা করি বুঝতেই পারছেন, খাতায় কলমে লেখা থাকলেও তারা এখনো আমাদের সমাজের মূল স্রোতের অংশ হতে পারেনি। আমরা তাদেরকে সবসময় আলাদাই করে রেখেছি। কিন্তু বর্তমানে অনেক এনজিও এবং বেসরকারি সংস্থা সোনাগাছির যৌনকর্মীদের সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য অনেক চেষ্টা করছে। এখানে দুর্বার মহিলা সমন্বয় সমিতির নাম ভীষণভাবে উল্লেখযোগ্য। তারা বহুদিন ধরে সোনাগাছিতে যৌনকর্মীদের স্বাস্থ্য পরীক্ষা, এইচআইভি প্রতিরোধ, তাদের সন্তানকে স্কুলে ভর্তি করা এবং নানান আইনি সহায়তা দিয়ে আসছে। এবং আমার বিশ্বাস এর ফলে এখানকার নতুন প্রজন্ম এই অন্ধকার থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। দিনের আলো ফোটার সাথে সাথে শহরের প্রতিটা প্রান্ত যখন আলোয় ভরে ওঠে, তখন অন্ধকারেই থেকে যায় সোনাগাছির এই গলি। আর এই অন্ধকারে থেকে যায় হাজার হাজার স্বপ্ন, হাজার হাজার ইচ্ছে। আমরা তথাকথিত শিক্ষিত ভদ্র সমাজ যাদেরকে শুধু পতিতা বলে চিহ্নিত করি, আসলে তারাও আমাদের মতোই রক্ত মাংসের মানুষ। তাদেরও হাসি আছে, কান্না আছে, স্বপ্ন আছে। তাদের সন্তানও স্কুলে যেতে চায়, তাদেরও বাঁচতে ইচ্ছে করে সমাজের ভিড়ে মাথা উঁচু করে। আমাদের সংবিধান বলে সকল নাগরিকের সমান অধিকার, তাহলে কেন যৌনকর্মীরা চিকিৎসা, বাসস্থান, এমনকি সম্মান থেকেও বঞ্চিত হয়? বাংলার ঘরে ঘরে যখন দেবী দুর্গা আসেন, তখন প্রতিমা গড়তে ব্যবহার করা হয় সোনাগাছির মাটি। বিশ্বাস করা হয় এই পতিতাপল্লীর মাটি না মিশলে দেবী মূর্তি পূর্ণতা পায় না। তাহলে প্রশ্ন হলো, দেবী যদি তাদেরকে গ্রহণ করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? তাই নেক্সট টাইম সোনাগাছি নামটা শুনলেই এত কৌতূহল নিয়ে তাকাবেন না। মনে রাখবেন, ওখানে যারা থাকেন তারাও আমার আপনার মতোই রক্ত মাংসের মানুষ। যাই হোক, এই ছিল সোনাগাছির অতীত এবং বর্তমান। জানি না ভবিষ্যতে কি হবে, তবে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good bye, love you.